হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখানে আমরা আজকে যে জুলাপাতি বা চড়ুইবাতি যেটাই বলেন, আজকে আমরা এই যে আয়োজন করেছি, এখানে সবাই মিলে জুলাপাতি খাবো। এই যে এখানে চুলা বানিয়ে নিয়েছি। এখানে আমি আজকে খেপসা বানাবো, তাই এই যে দিয়ে দিচ্ছি তেল। এখানে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, স্টার মশলা, দারচিনি, এলাচ, আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ। টমেটো পেস্ট, অল্প একটু পানি। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে একটা খেপসার মশলা বানিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিগুলো সিদ্ধ করে নেব। এই যে এখানে দিয়ে দিচ্ছি। এটা নাড়াচাড়া দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। এখানে মুরগিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ লেবুর খোসা কুচি করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এখন মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, আমি আলগা করে উঠিয়ে রাখছি। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি লাল লাল করে মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে মুরগিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি বাদামগুলো ভেজে নেব, তাই ঘি দিয়ে দিচ্ছি।
এখন আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। এখানে বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এখানে দিয়ে দিচ্ছি রসুন, কাঁচামরিচ, এখন দিতে হবে লেবুর রস। এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এখন এটাকে ব্লেন্ডার করে নেব। এখানে আমাদের জুলাপাতি রেডি হয়ে গেছে। এখানে আমি বানিয়ে নিয়েছি অ্যারাবিয়ান খেপসা, চাটনি, ডিমের কোরমা, সালাদ। আমার চাচাতো বোনের মেয়ে ওই রেডি হয়েছে। আমরা সবাই একরকম শাড়ি পরে রেডি হয়ে গেছি, পিকনিক করছি সবাই মিলে, খুব মজা করছি।
দুপুরে জুলাভাতের যে মাংসগুলো বেশি হয়েছে আর গিলা কলিজা সব কিছু মিলিয়ে একসাথে এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এই যে রাত্রের খাবারের জন্য।
এখন খিচুড়িটা বলক এসে পড়েছে, দমে দিয়ে দিচ্ছি।
রাত্রে খিচুড়িটা সবার জন্য পরিবেশন করলাম। আর এই যে এখানে এই আমার ভিডিওটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে দিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আর 10 মিনিট দমে রেখে দেব।